দু হাজার চব্বিশ শেষ হতে চললো আসছে দু হাজার নতুন বছর আমাদের জন্য নতুন কিছু নিয়ে আসছে এই 2025 সালে আসলে একটি বছরের সমাপ্তি মানেই আসলে একটি বছরের সমাপ্তি নয় আমাদের জন্য ভুলগুলোকে শুধরে নেওয়ার নতুন আরেকটি সুযোগ যা আপনাদের আমাদেরকে কাজে লাগাতে হবে দু হাজার আসতে শুরু করল দু হাজার নিজের জন্য কি কি বদলানো উচিত নিজের পড়ালেখার উন্নতি বা নিজের ফ্যামিলিসকে সময় দেওয়া বা নিজের বন্ধু বান্ধব বন্ধু সাথে আরও ভালো সময় কাটানো এবং নিজের ভুলগুলোকে সুদ্রেন প্রতিদিন দু হাজার পঁচিশের সূর্য উদয় হওয়ার পর নিজের সঙ্গে একটা মোকাবেলা করা উচিত যে আমার আগামীর ভুলগুলো আমি আর সামনে পড়ব না নিজেকে প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে এই মনোভাব নিয়ে কথা বলবো যে নেক্সট থেকে আমি হব নতুন প্রজন্মের পাখি তাহলে দু হাজার পঁচিশ আপনার জন্যই দু হাজার পঁচিশ আসছে নতুন বছর হিসেবে নয় আপনার ভুলগুলোকে শুধরে নেওয়ার জন্য দু হাজার পঁচিশে আপনি হবেন সাফল্য একজন ব্যক্তি সুবর্ণ অবশ্য